সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো, ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আপনারা হাল চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি এই যে ফ্রেম দেখে মোটা তাজা করতে পারেন। এগুলো প্রচুর গোস্ত ধরে, গোস্তের চাহিদা ব্যাপক। সামনে এক জোড়া দেশি জাতের গরু, মূলত দেশি তো। কয় দাঁত করে?
একটা দোকান একটা দাঁত নেই।
একটা দুইটা, একটা দাঁতিনি।
না না
কি জোড়ায় বিক্রি করবেন না কেউ একটা চাইলেও দেওয়া যাবে?
না না, একটা দেওয়া যাবে।
ডাইন বাম আছে,
এমনি এমনি
মানে আছে তো, তাই তো। দর্শক ডাইন বাম আছে, আপনারা চাইলে জোড়ায় নিতে পারেন গরুটা। মোটামুটি ফ্রেশ আছে, সুস্থ আছে। একটা দুই দাঁত আর একটা এখনো দাঁতিনি। কোন জায়গা থেকে আসছেন? চাচ্ছেন কত জোড়ায়? আড়াই লাখ। আড়াই লাখ টাকা জোড়ায় দাম চাচ্ছে দর্শক। দেশি জাতের বড় এক জোড়া বলদ গরু, আপনারা গোস্ত ধরাতে পারবেন, এর গোস্তের চাহিদা ব্যাপক দর্শক। আচ্ছা ভাই, আপনার নিয়ত কত?
আমার নিয়ে তিরিশ চল্লিশ হাজার।
তিরিশ। তিরিশ শুনলেন, মূলত দুইশো তিরিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে বলদ গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলোর ভরপুর আমদানি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা। এই গরুগুলো মোটা তাজা করতে পারবেন, মাংসের চাহিদা ব্যাপক, পাশাপাশি অনেক গোস্ত ধরে। কয় দাঁতের গরু?
আট দাঁত,
আট দাঁত। কোথা থেকে আসছেন?
বারো হপ্তে
বারো বাজার। আট দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, হাল চাষের একটা বলদ গরু। চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন, বেচা বিক্রি
হ্যাঁ, খদ্দের কাছে
একটা ধারণা দেন কাকা।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আপনারা মূলত মোটা তাজা করতে পারবেন পঁয়ষট্টি হলে। আচ্ছা, এইগুলো যখন আপনার প্রপারলি গোস্ত ধরে, একদম পরিপূর্ণ হয়ে যায়, কতটুকু পর্যন্ত গোস্ত ধরে?
তখন একশো বিক্রি হবে।
মানে বেচা বিক্রি হবে একশো, গোস্ত ধরবে কতটুকু?
পাঁচ মন।
পাঁচ মণ ধরবে, তাহলে তো একশোর অনেক বেশি হবে। বলতেছে পাঁচ মণ পর্যন্ত গোস্ত ধরবে দর্শক। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন এক জোড়া, মনে হয় আট দাঁতের গরু। আট দাঁত তো? আট দাঁত গরু, আট দাঁত করে? আট দাঁত দেখলেই বোঝা যাচ্ছে দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা চৌগাছার গরুর হাটে। কোন জায়গা থেকে আসছেন? কোটচাঁদপুর। কি জাতের গরু?
কালো, দেশি কালো,
দেশি গরু, তাই তো? দেশি গরু দর্শক, দেশি জাতের গরু।
কাকা কয় জোড়া নাচছেন?
এক জোড়া, এক জোড়া।
এক জোড়ায় নাচছেন, তো এখনো বেচা বিক্রি হয়নি।
না,
বাজার কেমন চলছে? দরদাম হচ্ছে মোটেও?
ওই সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হচ্ছে।
হ্যাঁ, দুই লাখ সত্তর পঁচাত্তর।
আপনার নিয়ত কত?
আমরা যা তিন
তাহলে চাচ্ছেন কত?
এখন চাচ্ছি যে ওই ওই চাচ্ছি আর কি।
আচ্ছা, তার মানে ওই দুই লাখ দুই লাখ সত্তরের ভিতরে হইলে দেওয়ার নিয়ত আছে নাকি?
না না না, উপরে তিন, উপরে তিন।
তাহলে উপরে তিন, উপরে তিন।
জি।
দর্শক আপনারা শুনতে পেলেন চৌগাছার গরুর হাট থেকে মূলত তিন লাখ হলেই বেচা বিক্রি হবে। বড় এক জোড়া বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন হাল চাষের এক জোড়া বলদ গরু, পাশাপাশি আপনারা মোটা তাজাও করতে পারবেন। প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরু হাটে। ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো,
বাজার কেমন চলছে?
ভালোই চলতে পারছে কেনা।
ভালোই চলছে। কয় দাঁত করে ভাই? কয় দাঁত করে? দুই দাঁত। দুই দাঁতের গরু দর্শক, আপনারা চাইলে অনেক দিন হাল চাষ করতে পারবেন, পাশাপাশি গোস্ত ধরায় বিক্রি করতে পারবেন। এই বলদ গরুর গায়ে প্রচুর গোস্ত ধরে। কোন জায়গা থেকে আসছেন?
ভগবানপুর থেকে।
মানে চৌগাছা থানা। জোড়ায় চাচ্ছেন কত? দুইশো ষাট। আপনারা শুনলেন দর্শক, এক লাখ তিরিশ হাজার টাকা করে দাম চাচ্ছে। এক লাখ তিরিশ হাজার টাকা করে দাম পাইছেন কত ভাই এখনো পর্যন্ত?
বলছে এক এক ব্যাপার, এক এক ধান্দা একরকম বলছে।
কত হলে বিক্রি করবেন?
আড়াইশো।
আড়াই লাখ। শুনলেন দর্শক, আড়াই লাখ হলে জোড়াটা বিক্রি করার নিয়ত আড়াই লাখ। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন কাকায় জোড়া নাই? ও এইটা, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাল চাষের এক জোড়া বলদ গরু। এই গরুটা বেশ বড় ফ্রেমের একটা গরু। কয় দাঁত করে?
ছয়টা
ছয় দাঁত করে। কোন জায়গা থেকে আসছেন?
ফুলবাগপুর
কোন জেলা?
যশোর জেলা।
যশোর জেলা। যশোর জেলার গরু দর্শক দেখতে পাচ্ছেন হাল চাষের জন্য। পাশাপাশি এই যে ফ্রেম, প্রচুর গোস্ত ধরে। ছয় দাঁতের গরু, এখনো মোটামুটি কত বছর হাল চাষ করা যাবে?
এখনো দশ বছর তো সব বুঝে,
দশ বছর চোখ বুঝেই যাবে। জোড়ায় চাওয়া হচ্ছে কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, জোড়ায় মূলত সাড়ে তিন লাখ দাম চাচ্ছে, অবশ্যই কম বেশি আছে। কত হলে আপনার নিয়ত? কত হলে নিয়ত?
ও এখন খদ্দের চাহিদা বুঝে
একটা ধারণা দেন।
তিনের নিচে তো বিক্রি হবে না।
তিনের নিচে বিক্রি হবে না। তার মানে দর্শক দেড় করে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে বলতেছে ছয় দাঁতের গরু।